শুধু দর্শক, বৈশাখী মেলার মাঠ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগের সেই গ্রামীণ মেলা এখন কোথাও খুঁজে পাওয়া যায় না। অনেক খুঁজে পেতে যমুনার তীরে একটি স্কুল মাঠে আমি এই মেলা খুঁজে পেয়েছি। কি এটা? শরবত। কিসের শরবত?
লেবু দিছি, তার টেস্ট হলো যে কয় যায় পাঁচশো টাকা ট্যাং নাই করতে।
ট্যাং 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 দিয়েছেন, লেবু দিয়েছেন, তরমুজ তরমুজ দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন? দশ টাকা।
চারটায় খেলা শুরু হয়ে যাবে। অতি শীঘ্রই টিকিট সংগ্রহ করে জাদুর ঘরে ঢুকে বসে পড়ুন। জাদু যাবে।
শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে সবাই।
আজকের এই মেলায় আয়োজন আয়োজনে kulkandi যুব সমাজ, Islampur, Jamalpur.
এটা পাহাড়ের জনোয়ার, জনোয়ার গুলো খুবই আনকমন,
মোটর সাইকেল ভাইদের দৃষ্টি আকর্ষণ
দেখতে
বাবুদের জন্য লাগলে
করছি,
দেখতে খুব ভালো, সুন্দর।
নিয়ে যায়, দেখতে খুব রোমান্টিক জিনিস।
আপনারা মেলার মাঠে গাড়ি প্রবেশ করিবেন না। আপনাদের জন্য মেন গেটের সাইডে পার্কিং এর সুব্যবস্থা করা রয়েছে।
আয় বরেন আয় বরেন, জংলার বাঘ কিনে। এই পুতুল এটা টরান টরান ছিল, পরে তো বই ছিল
এই পুতুল কত? এই পুতুল
অযথায় মেলায়
কোন এটা
এই পুতুল কত? এটা
পরিবেশ
এটা তিনশো টাকা,
না, এটা এটা এটা
নষ্ট করেন না।
এটা এটা
আপনাদেরকে বিশেষভাবে
হ্যাঁ।
এটা একশো বিশ টাকা।
অনুরোধ করা হলো, মোটর সাইকেল ভাইরা।
ভাই, আপনি কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি kulkandi বাজারে।
kulkandi বাজারে?
বাজারে।
ও মানে আপনি তৈরি করেন না, এমনি কিনে কিনে ব্যবসা করছেন? আপনিও ব্যবসায়ী না?
জি, আমি ব্যবসায়ী না, ধরে নাম কিনে আনি ব্যবসা করি, কিনে আনি ব্যবসা করি।
তৈরি করেন না, কিনে এনে ব্যবসা করেন। কোত্থেকে কেনেন?
ইসলাম আমবারে ইসলাম
Islampur থেকে? আচ্ছা আচ্ছা,
আমি কিনে আসে প্রতি বছরই ব্যবসা করি।
প্রতি বছর ব্যবসা করেন।
জি, প্রতি বছরই করি।
ও, পালপাড়ার লোকজন আসে না, তারা নিজেরা বিক্রি করে না?
না, ওরা আসে না, ওরা এখানে বিক্রি হয়ে আর জায়গা আমরা কিনিও জানি আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি কি আছে এখানে আপনার? হাঁড়ি পাতিল সবই তো আছে মোটামুটি না?
আমরা হাড়ি হাড়ি পাতিল কয়রা, আপনার গরু ঘোড়া কলসি শিলবাড়া কয়রা, আপনার কাঁসা কলা
হ্যাঁ, সব মাটির, সব মাটির।
সব মাটির, সব মাটির দিলে।
এই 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 ছোট হাঁড়ি কত করে? এই ছোট হাঁড়ি
এটা ছোট হাড়ি আপনার পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে।
জি, পাঁচ টাকা পিস।
এগুলি প্যাক করে দিতে পারবেন? আমি তো অনেক দূরে যাব, প্যাক করে দিতে পারবেন ভালো করে?
হ্যাঁ, দিয়ে যাবো।
আর আর কি আছে আপনার? হাঁড়ি পাতিল না?
আপনার হাড়ি পাতিলে কুলো আছে, পুতুল আছে, আপনার কলা কলা আছে।
শিলপাটা, পুতুল আছে, টেপা পুতুল না? দেখি দেখি একটা টেপা পুতুল দেখি। এই পুতুল কত?
এটা আপনার বিশ টাকা বেশি,
দশ টাকা দেই।
দশ টাকা কিনাই আছে আমার।
কি কি ফলের জুস করেন?
এখানে আপেল আছে, মালদা আছে, কমলা আছে, তরমুজ আছে, বেল আছে, কলা আছে।
তরমুজ। তা তরমুজের মধ্যে মাছের তো অভাব নেই, এগুলি জুস খাওয়া যাবে এগুলি?
না, এখানে ঢাকে ঢাকে রাখবে, ঢাকে রাখবে, ঢাকে রাখবে।
হ্যাঁ,
এটা পাতা দিয়ে ঢাকে রাখবো, রেখে রাখবো। এগুলো আছে
কলা, কলার জুস হয়, কলার জুস হয়, জুস।
আবার সবই কলা। হ্যাঁ, কলা জুস হয়, সব জুস হয়।
আচ্ছা আচ্ছা,
গাছ পাকা বেল তাজা।
বেলের গন্ধ পাচ্ছি, বেলের গন্ধ পাচ্ছি আমি, খুব ভালো বেল, পাকা বেল।
হ্যাঁ হ্যাঁ,
Islampur
হ্যাঁ হ্যাঁ।
বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক।
এই এই আপু, এই আপনার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, অনেক খারাপ।
অভিজ্ঞতা কেমন? অনেক খারাপ লাগছে।
ভাইরা, যে সকল ছোট ভাইরা ভলেন্টিয়ারের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি সত্ত্বর স্টেজে চলে আসুন, আপনাদেরকে বিশেষ প্রয়োজন।
নাম কি? বুলবুলা। কত করে পিস বিক্রি করে না? পিস দুই পিস পাঁচ টাকা। দিন, দুই পিস দিন, খেয়ে দেখি। খাবো খাবো, দুই পিস দিন।
আমাদের মেলা আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোর্শেদ জামান বিপ্লব দিয়া, বিশিষ্ট ব্যবসায়ী,
ঢাকা। আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব
পুরো ট্রেনে খালি ড্রাইভার, কোনো যাত্রী।
সবাইকে সমুদ্র ভাষায় সমুদ্র দিক নির্দেশনায় সুশৃঙ্খলভাবে এই মেলাটি আপনারা যার যার কেন্দ্রের লিস্টে তালিকায় আছেন।
এটা কি বাদাম দিয়ে বানানো নাকি? এটা কি দিয়ে বানানো?
বেসন বেসন
বেসন দিয়ে। মানে এটা কি বাদামের মতো লাগছে যে, বাদাম না তো, তাহলে কি এটা?
বুন্দে বুন্দে
কত করে এটা কেজি?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এই ঘোড়া, হাতি ঘোড়া দুশো টাকা।
এটাও একই দাম।
গরম গরম জিলেবি ভাজা হচ্ছে এখানে। জিলেবি কত কেজি?
একশো ষাট।
একশো ষাট। চিনি গুড়ের নাকি চিনির?
গুড়ের।
গুড়ের, গুড়ের।
kulkandi ইউনিয়ন বিএনপি।
কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। এটা কি চিল বাজ পাখি?
এটা গুটি,
ঘুড়ি, চিল ঘুড়ি না? এগুলো কত কত?
দুইশো বিশ টাকা।
মেলার শেষ পর্যন্ত থাকার ইচ্ছে ছিল, কিন্তু আমার এখান থেকে অনেক দূর যেতে হবে, ময়মনসিংহ যেতে হবে, তাই এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভিডিও নিয়ে।